নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁপে আলুর নিরামিষ তরকারি। সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে রুটি, পরোটা বা লুচির সাথে বা ভাতের সাথে, আর তাছাড়াও কিন্তু স্কুল অফিসের টিফিনেও কিন্তু এই রেসিপিটা অনায়াসেই দিতে পারেন। খুব কম তেল মশলায় কিভাবে এই নিরামিষ তরকারি তৈরি করে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক। আজকে পেঁপে আলুর তরকারি বানানোর জন্য সবার প্রথমে তেল গরম করে নেব। একটা শুকনো লঙ্কা, একটা ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর সামান্য করে একটু গোটা জিরে গরম তেলের মধ্যে ফোড়নে দেব। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি এখানে পেঁপে কেটে নিয়েছি। দেখুন একটা ছোট সাইজের, ঠিক এই রকম টুকরো করে পেঁপেগুলোকে কেটে নিতে হবে। পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি আর কয়েক টুকরো আলুও আমি কেটে নিয়েছি, তবে পেঁপের তুলনায় আলু কিন্তু আমি কম দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতন আলু পেঁপে কিন্তু সম পরিমাণে দিতে পারেন। এবার আলু আর পেঁপেটাকে একটু দু থেকে তিন মিনিট হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁপে আলুর গায়ে হালকা রং ধরেছে। হালকা করে পেঁপে আলুকে কিন্তু আমি ভেজে নিয়েছি। এতে করে পেঁপে আলুর মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যাবে আর রান্নাটাও কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি আগে থেকে কিছুটা ছোলার ডাল প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডালটা ঠিক এই রকম গোটা গোটা থাকবে, এরকম করেই সেদ্ধ করতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দিচ্ছি, তবে লবণটা একটু কম দিতে হবে, যেহেতু ডালটা সেদ্ধ করার সময় সামান্য করে লবণ দিয়ে ডালটাকে সেদ্ধ করেছিলাম। আর ডাল সেদ্ধর যে এক্সট্রা জলটা, সেই জলটা আমি রান্নায় ব্যবহার করব। তাই লবণ বেশি দিয়ে দিলে কিন্তু লবণটা কাটা হয়ে যেতে পারে। তো একটু না ডালটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি আর ডাল সেদ্ধ যে এক্সট্রা জলটা সেটাকেও আমি এবার দিয়ে দিচ্ছি। একটু আলতো হাতে নাড়াচাড়া করে নেব আর একটু ঢাকা দিয়ে কম আঁচে রেখে কয়েক মিনিট রান্না করব, যাতে করে আলু, পেঁপে আর ডালটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলু, পেঁপে আর ডাল কিন্তু আরও একটু সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা ছোট সাইজের টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য করে একটু আদা বেটে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি। এবার ভালো করে মশলার সাথে আলু পেঁপেকে কষিয়ে নিতে হবে। আর যারা একদম কম মশলায় রান্না খেতে পছন্দ করেন, এইভাবে কিন্তু আপনারা কম মশলায় রান্নাটা করে নিতে পারেন। তো খুব ভালো করে আমি একটু কম আঁচে রেখে মশলাটাকে আলু পেঁপের সাথে কষিয়ে নিয়েছি।
এবার এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। তো একটু যদি রান্নায় উষ্ণ গরম জলের ব্যবহার করা হয় রান্নাটাও তাড়াতাড়ি হয় আর রান্নার স্বাদটাও কিন্তু ভালো হয়। তো জলটাকে একটু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন একটু মিষ্টি। নিরামিষ রান্না সামান্য একটু মিষ্টি দিলে স্বাদটা কিন্তু ভালো হয়। তো মিষ্টিটাকে দিয়ে এবার ঢাকা দিয়ে আরও আমি সাত থেকে আট মিনিট রান্না করছি, যতক্ষণ না আলু পেঁপে ভালো করে সেদ্ধ হচ্ছে। দেখুন সাত আট মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি আর চেক করে নিচ্ছি ভালো করে আলু পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন খুব ভালো করে কিন্তু আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে আর ডালও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঠিক এই রকম গোটা গোটা থাকবে, কিন্তু মুখে পড়লে ডালটা কিন্তু গলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ভাজা মশলার গুঁড়ো আর তার সাথেই দেব একটু ঘি। ভাজা মশলা কিন্তু আর কিছুই না, গোটা জিরে আর গোটা ধনেকে আমি শুকনো কড়াইতে একটু নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো ঘি আর ভাজা মশলা গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিচ্ছি। এই ভাজা মশলার গুঁড়োটা যদি শেষে দেওয়া হয় তাহলে কিন্তু এই রান্নার মাত্রাই একদম অন্য রকম হয়ে যায়। তো আরও মিনিট দুয়েক রান্না করে নিয়েছি আর আমি একটু ঝোল অবস্থায় নামাচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতন এটাকে ঝোলটা কমিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ পেঁপে আলুর তরকারি। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু রেসিপিটা খেতে পারেন আর খুব কম মশলাতে কম তেলে রান্নাটা তৈরি করে নেওয়া যায়। তাহলে কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো নিরামিষ দিনে রেসিপিটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।